মুসা নবীর একটা বোন ছিল 10-12 বছরের, নাম ছিল মরিয়ম। নদীর পারে ছাগল চড়াইতে গেছে, চড়াইতে দেখলো তাদের বাড়ির দিকে ফেরাউনের বাহিনীরা আসতেছে। দৌড়াইয়া মায়ের কাছে যায় বলে, মা, ফেরাউনের বাহিনী আমাদের বাড়ির দিকে আসতেছে গো মা, এখন আমার ভাই মুসাকে কতল করে দিবে, আমার ভাইকে কেমনে বাঁচাবো, আমার ভাইকে কেমনে বাঁচাবো? মুসা নবীর মা একবার সামনে যায় আরেকবার পাছনে যায়, মুসাকে কেমনে বাঁচাবে? পেলে তো এখন জবাই করে সমুদ্রে ভেসাই দিবি। গায়েব থেকে আওয়াজ আসলো, এ মুসার মা, ভয় করিস না, তোর চুলার আগুনের মধ্যে তোর মুসাকে ছেড়ে দে আর ডেক্সি দিয়া ঢাক, আমি আল্লাহ মুসাকে রক্ষা করব। আরো আসতে হোক, আরো জোরে। মুসা নবীর মা দেরি নাই, এমনি চুলার মধ্যে মুসা নবীকে রাখিয়া ডেক্সি দিয়া ডাকিয়া সৈন্য বাহিনী প্রবেশ করে দেখে ঘুনু ঘরের মধ্যে মুসা নাই, চলে গেছে। মুসা নবীর মা তার মেয়ে মরিয়মকে বলে, মরিয়ম রে, মনে হয় আমার ছেলে মুসা জ্বলে আঙ্গার হয়ে গেছে, যদি একটা হাড়ের টুকরো পাই বুকে জড়াইয়া জিন্দিগি কাটায় দিব রে। মুসা নবীর মা চুলার কাছে যাইয়া বাবা দেখছি সরায় দেখি মুসা নবী এক হাতে জান্নাতি ফল খেতেছে আর এক দিয়ে আগুন দিয়া খেলা করতেছে। ডাক দিয়া কমা, চিন্তা করিস না, আমার আল্লাহ আমারে ভালো রেখেছে। আরো জোরসে কোন সুবহানাল্লাহ। এমনি মুসা নবীর মা মুসা নবীকে নিয়ে লালন পালন কোলে নিয়ে চুমু খাচ্ছে আর চিন্তা করতেছে কি করব রে, কোন সময় নাকি আসি আমার বাবা মুসাকে হত্যা করে ফেলে। চিন্তা করতেছি, রাতের বেলা কাটাইছি আর স্বপ্নে আল্লাহ বলে দিছে, মুসার মাগো, ও মুসার মা, একটা বাক্স বানাও, বাক্স বানিয়ে নদীর মধ্যে বাসায় দাও, তোমার মুসাকে যখন বাসায় দিবা আমি আল্লাহ ঘোরায় তোমার কোলে পৌঁছায়া দিব। মুসা নবীর মা সকাল থেকে ঘুম থেকে উঠি মনে মনে কয়, বাক্স কেমনে বানাবো, মেস্তুরি কেমনে করবো, কার কাছে বলবো, কেনা ফাঁস করে দেয় আর আমার ঘরে আমার সন্তানকে হত্যা করে ফেলে। মুসা নবীর মা সকালবেলা ভোরবেলা দেখে এক ফেরিওয়ালা মেস্তুরি ডাকতেছে, মেস্তুরি লাগবনি, কেউ বাক্স বানাইবানি, কেউ কোনো কাজ করবানি, এই বলে মেস্তুরি আওয়াজ করতেছে। মুসা নবীর মা ডাক দিয়া কয়, বাবা তুমি কি বানাও? কমা, অনুমতি যদি দিতে দরকার হলে আমি বাক্স বানাইতে পারি, তুমি যদি বলো এমন বাক্স বানাইতে পারি সমুদ্রে বাসায় দিতে পারো। মুসা নবীর মা কয়, বেটারি আমার মনের কথা কয়, ও বেটা আমার তো এরকম বাক্স দরকার, কাঠ পামুকু লোহা পামুকু। মেস্তুরি কয়, আমার কাছে কাঠ আছে, আমার কাছে লোহা আছে, আমি বানিয়ে দিব, অস্ত্র আছে, একটু পানি লাগবে ধার দেওয়ার জন্য, অস্ত্র ধার দেওয়ার জন্য একটু পানি লাগবে, আপনি একটু পানি আনেন, নাও লাগতে পারে। মুসা নবীর মা পানি আনতে যায় দেখে মেস্তুরি বাক্স বানায়া বসে আছে।
ওরে মিস্ত্রি, বাক্স পানি লাগবে না, না না না, পানি লাগবে না। মুসা নবীর মা ডেকে বলেন, এ মিস্ত্রি, তোমার কাঠের মূল্য কত, তোমার লোহার মূল্য কত, তোমার মজুরির মূল্য কত? মিস্ত্রি কয়, মা মাগো, আমি এমন মিস্ত্রি, কোনো টাকা নেই না, বিনা টাকায় মিস্ত্রি করি। কোরআন শরীফের সবচেয়ে আমাদের নবীর পরে যার বেশি নাম আসছে উনি হলেন হযরত মুসা আলাইহিস সালাম। তিনি হলেন বনি ইসরাইল পয়গম্বর, বনি ইসরাইল নবী হযরত মুসা আলাইহিস সালাম। এটা যুগ ছিল ফেরাউনের সময়। মিশরের তখন বাদশাদের কি ফেরাউন বলা হতো, কি বলা হতো? তার মূল নাম ছিল বুশ, কাবুস, কিন্তু তাদের বাদশা যারা ছিল সকলকে ফেরাউন বলা হতো। তাদের উপাধি কি ছিল? ফেরাউন। যারাই বাদশা হতো তাদের উপাধি ছিল ফেরাউন। যেই ফেরাউনের সাথে মুসার যুদ্ধ বেজেছিল, এই ফেরাউনের বাড়ি অরিজিনাল মিশর ছিল না। আমাদের দেশ থেকে যেমন বেশি টাকা কামাই করার জন্য অন্য দেশে মানুষ যায়, ফেরাউনও বেশি টাকা ইনকামের জন্য মিশর গিয়েছিল। যে রাস্তা যখন রওনা করেছে তার বন্ধু হামানের সাথে দেখা হচ্ছে। কার সাথে? হামানের সাথে। একটু যেমনি আছে থাক, তবে শীষটা কমায় দো হালকা। বন্ধু কার সাথে? তার বন্ধু হামানের সাথে দেখা হয়েছে। হামান কয়, বন্ধু কই যাও? আমি তো মিশর যাব। মিশর কিন্তু এখনো ধনী, আগেও ধনী ছিল, এখন আগেও ধনী। তো আমিও যাব। দুই বন্ধু হাঁটতে হাঁটতে মিশর দিকে রওনা করছে। কয়েকদিনের খিদা লাগছে, একটা তরমুজ ক্ষেতের কিনারে দাঁড়াইছে। এই তরমুজ ক্ষেতের মালিক কাজ করতেছে, বলল, খাইবা তরমুজ? হ্যাঁ খাবো। দুইজনকে দিছে, খাইছে। আমার খেতে কাজ করবা? কাজ করব। কয়েকদিন তরমুজ খেতে কাজ করছে। মিশরের বাদশাহ কবরস্থানের দারোয়ান নিযুক্ত করার জন্য বিজ্ঞপ্তি দিছে। মিশরের কবরস্থানের দারোয়ান নিযুক্ত করার জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। তখন ওই ফেরাউনও গিয়েছে, প্রার্থী হয়েছে। তখন তার বাড়িঘর জিজ্ঞাসা করে কবরস্থানের দারোয়ান বানাই দিছে ফেরাউনকে। কাকে? ফেরাউনকে। ফেরাউন যখন কবরস্থানের দায়িত্ব পেল, দারোয়ান হয়ে গেল, তখন আইন জারি করে দিল যে কবরস্থানে দাফন করলে একটা করে স্বর্ণ মুদ্রা দিতে হবে। কয়টা?
মিশরের মানুষ বলে, বাদশা তাকে চাকরি দিল আর সে আইন জারি করে দিল রে, একটা করে স্বর্ণ মুদ্রা দিতে হবে, এখন লাশ তো দাফন করতে হবে। যাই হোক, মানুষ দাফন করতেছে, এখন তো ফেলে দেওয়া যাবে না। তাফসিরের কিতাবের মধ্যে দেখছে আল্লাহর কুদরত বোঝা যায় না। ওই সময় মিশরে এমন কলেরা রাখছে, মানুষ বেশি মরছে, ফেরাউন বেশি করে স্বর্ণ মুদ্রা পাইছে, বেশি বড় ধনী হয়ে গেছে, বেশি কি ধনী হয়েছে। বাদশাহ কয়েকদিন পরে এলান করে দিল, মিশরে যত খাজনা বাকি আছে, বকেয়া যত বাকি আছে, বাকি সব খাজনাগুলা মিশরের জনগণ আদায় করো। ফেরাউন বাদশার কাছে যায় কয়, আপনি যদি অনুমতি দিতেন, আমার অনেক টাকা হয়ে গেছে, কবরস্থানের দারোয়ান হিসেবে স্বর্ণ মুদ্রা পেয়েছি, আপনি অনুমতি দিলে মিশরের সবার খাজনা আমি আদায় করে দিতাম। মিশরের খাজনা আদায় করল। মিশরের মানুষ বলে, বাবা ফেরাউন আমাদের কাছ থেকে স্বর্ণ মুদ্রা নিল রে, নিজের জন্য রাখলো না, আমাদের জন্য খরচ করে দিল। এই বেচারা যদি বাদশা হতো মনে হয় কিনিয়া কিছু খাওয়া লাগতো না। ওই মনের ভিতরে ঢুকে গেছে জনগণের। জনগণ বলেন, তার টাকা দিয়া খাজনা আদায় করে দিল, সে যদি বাদশা হতো মনে হয় কিনিয়া কিছু খাওয়া লাগতো না, সব আমাদেরকে দিয়ে দিত। কিছুদিন পরে মিশরের প্রধানমন্ত্রী মারা গেছে, বাদশা একটা ইলেকশন দিছে, ফেরাউনও ইলেকশনে দাঁড়াই গেছে। কে হয়েছে? হ্যাঁ, বুড়ো খারে গেছে। মানুষ একজন আরেকজনের কানাকানি কয়, কারে বুর দিব কারে? মানুষ বলে ফেরাউনকে বুর দিব, ফেরাউনকে বাদশাহ বানাবো, ফেরাউনকে বাদশাহ বানাবো, সে প্রধানমন্ত্রী বানাবো। বাবা বুট হয়ে গেল, বিশাল বুটে জয়যুক্ত করে ফেরাউন মিশরের প্রধানমন্ত্রী হয়ে গেল। কিছুদিন পরে মিশরের বাদশাহ বার্ধক্যতার কারণে মরে গেল। মানুষকে ফেরাউন ডাকলো, বাদশাহ ছাড়া দেশ চলে না, কেমনে বাদশাহ কাকে বানাবো? মানুষকে আপনি আমাদের বাদশাহ, যারে খুশি আপনি প্রধানমন্ত্রী বানান। কপাল খুলছে নি? আর ডাক দিয়া বলে, তার সফর সঙ্গী বন্ধু হামানকে ডেকে বলে, হামান তোর কপাল লাগছে রে, আমি হলাম বাদশাহ আর তুই হবে প্রধানমন্ত্রী। তার সঙ্গী বন্ধু হামান রে প্রধানমন্ত্রী বানাইছে, সে মিশরের বাদশাহ হয়ে গেছে, দেশ চালাইতেছে। তার হামান বন্ধুরে ডেকে বলে, বন্ধুরে ছিলাম তরমুজ ক্ষেতের কামলা, তারপরে হইলাম মিশরের দারোয়ান, তারপরে হলাম প্রধানমন্ত্রী, এবার বাদশাহ হয়েছি, আর কিতা বাকি আছে, আর কিছু বাকি আসেনি। হামান কো আরো বাকি আছে, কো কি বাকি? এবার খোদা বাবা বাকি আছে।
নাউজুবিল্লাহ বলেন না। এখন ক্ষুধা বাকি আছে। ফেরাউন কয় যে ক্ষুধা হন এত সোজা না, কিতাবে লিখছি ফেরাউন এত খারাপ ছিল না, কিন্তু তার বন্ধু হামান বেশি খারাপ ছিল। বন্ধুর প্রচারণায় পরে সে বেশি দুষ্ট হয়েছিল। এই জন্য ভালো বন্ধু দরকার। কথা হয় না, জোরে বলে। তোকে গান জুড়িরে বন্ধু বানাইতো, কথা হয় না। আর হুমরা সুমরারা খুঁজে মানুষ, এগুলো সমাজ ভালোই তো করতে, কথা হয় না। গাঞ্জাখোরের সাথে বিড়িখুর সঙ্গে হে পরের দিন খুব খলকি ধরা, কথা হয় না। আর যদি ভালো মানুষের সান্নিধ্যে দেয় লজ্জায় হলো এটা বাদ দিয়ে দেয়, কথা বলে না। আমি ছোট্ট হতে পারি, অনেক বয়স্ক মুরব্বী আমাকে দেখলে সিগারেট টাস করে ফেলে দেয়, লজ্জায় ফেলে দেয়। একদিন এক ব্যক্তি একদিন হেমনে মুট করতে করতে মনে কাছে যায়, আমি ফুরি দিব আর ভাগ বাবা। এগুলো সমাজ ভয় তো করছে, সম্মান করছে, খা সম্মান তো করছে, আদব দেখেছি, তাহলে ইসলামকে সম্মান করছে না, ও তো ছেড়ে দিবে, এটা তো দূষণীয় বিষয়। কথা বলেন ঠিক কিনা? বিড়ি সিগারেট খাওয়া ভালো কাজ নাকি? শয়তানি। আমার প্রাণের বাবাজি খেয়াল করেন ভালো করিয়া, অদোস্ত বুজুর্গরা, হামান বলে বন্ধু ক্ষুধা বাকি আছে, ফেরাউন বলে ক্ষুধা এত সহজ নয়। আমি ক্ষুধা হওয়ার ব্যবস্থা করতেছি কেমনে? আলেম ওলামা হত্যা করব, শিক্ষিত মানুষ হত্যা করব। যেখানে আলেম নাই সেখানে ক্ষুধা দাবি করা সহজ, সেখানে ফতুয়া দেওয়া অনেক সহজ। ফতুয়া দেওয়া কি সহজ? এবার আলেম ওলামারে মাইরে শেষ করব, ক্ষুধা দাবি করা সহজ হইব। ক্ষুধা দাবি করা কি সহজ হইব? একদিন শয়তান আইছে ফেরাউনের দ্বারা, কয় তুই দি ক্ষুধা নবী কে তো? কি কয় শয়তানে? কয় ফেরাউন রে, কয় তুই দি ক্ষুধা তোর নবী কে? ফেরাউন কয় না আমার নবী বিনা আমি একলি ক্ষুধা। ওই একা আবার ক্ষুধা কেমনে রে? কয় আমি পাইমু কই নবী? ফেরাউন কয় আমি নবী পাইমু কই? শয়তান কয় দেখছেন আমার নি পছন্দ হয়? কারে? আমারে পছন্দ হয়নি। তুই কি নবী হবে নি? কয় হবে। কত যা আমি তোরে মনোনীত করলাম নবী। নাউজুবিল্লাহ বলেন। তো শয়তান কয় আমারে যদি নবী বানাস আর ক্ষুধার দ্বারা বৃষ্টির কথা কওয়া লাগতো, কারণ ফেরাউন বৃষ্টির জন্য আল্লাহর কাছে কান্ত, আল্লাহ বৃষ্টি জানেন। এবার বৃষ্টি দরকার হলে আমি পাসওয়ার্ড দিলাম, আমাকে বলবা, আমি বলবো। তখন তার খোদার বান্দারা আসে, খোদা বৃষ্টি দরকার তো, ফসল জলে যাচ্ছে, এবার তো নবী আছে, ডাকছে পাসওয়ার্ডে। শয়তান রে কয় বৃষ্টি দরকার, কয় হ্যাঁ আমি ব্যবস্থা করতেছি। তো শয়তান তো জিন জাত না, জিন গোষ্ঠীরে কইছে অমুক এলাকাতে আশ্রে রাত্রের বেলা প্রস্রাব করে দিবে। কে দিবে? জিন জাতিরা মশল ধরে প্রস্রাব করেছে, মানুষকে বৃষ্টি মারাত্মক হয়েছে।
ঘর থেকে কি কয়, মারাত্মক বৃষ্টি হইছে। উঠিয়া দেখি সকালবেলায় বৃষ্টির দুর্গন্ধ, ফসল জ্বলা শুরু হইছে। দৌড়ে কয়, খোদা এবারে বৃষ্টির অবস্থা ভালো না। কি হইছে? ফসল জলে দুর্গন্ধ। শয়তানরে ডাকছে, কি বৃষ্টি দিলে বেটা, আমার বান্দাদের ফসল জলে দুর্গন্ধ বের হইতেছে। ফেরাউনকে তখন শয়তান একটা তালা মারছে, ধারকি মারছে, তোর মতন অভিশপ্ত, তোর মতন গজবপ্রাপ্ত লিখ হলো খোদা, আমার মতন লানতপ্রাপ্ত ব্যক্তি নবী যেন মুদ দে পাইছ বেশি পাইছ, এর চেয়ে বেশি পাওয়ার কথা। আমার বানের বাবা দীপ খেয়াল করেন ভালো করিয়া, খোদা দাবি করা শুরু করলো রে। এবার গণক ঠাকুরদেরকে ডাকছে, 300 গণক ঠাকুর। এর মধ্যে সবচেয়ে বড় যেটা, সেটার বয়স 320 বছর দাবিরা। ওই বয়স্ক সবকে ডাকিয়া বলে, আমি ছিলাম রাখাল, তরমুজ ক্ষেতের কামলা, তারপরে হলাম দারোয়ান, তারপরে হলাম প্রধানমন্ত্রী, এরপরে বাদশাহ, এখন মারাত্মক খোদা। নাউজুবিল্লাহ। জোরে কর, আমার কপালের সামনে কি আছে রে দেখ ভালো করে। তারা গবেষণা করে, মন বেজার যেটা বড়, মন কেন বেজার? অবস্থা ভালো না বাদশাহ, আগামী 3 মাসের মধ্যে একজন বনি ইসরায়েল একজন সন্তান আগমন করবে, তার নাম হবে মুসা। ওই সন্তানের দ্বারা আপনার রাজত্ব তো যাবে যাবে, প্রাণও আপনার চলে যাবে। মারহাবা বলে না। ফেরাউন ডেকে বলে, আমি রাজত্ব পেয়ে লাভ হলো কি? যদি আমার রাজত্ব চলে যায়, প্রাণও চলে যায়, তবে আমি তো বাদশা, একটা আইন জারি করে দিতে পারে। আইন জারি করে দিল, আগামী 3 মাসের মধ্যে বনি ইসরায়েল যত পুরুষ সন্তান, ছেলে সন্তান জন্মগ্রহণ করবে, মাথা কেটে কেটে সমুদ্রের মধ্যে ভাসায় দিবে। তবে খবরদার, কোন নারী সন্তানকে হত্যা করবে না রে। নারীদের মধ্যে আমার দুশ্মন নাই, পুরুষের মধ্যে ছেলেদের মধ্যে আছি। বনি ইসরায়েলের 3 মাসের মধ্যে যত ছেলে সন্তান আসবে কতল করে দিবে। নাউজুবিল্লাহ বলে না। 3 মাস পর্যন্ত মাথা কাটতে কাটতে 80,000 শিশু সন্তানের মাথা কাটছে। নাউজুবিল্লাহ বলে না। 80,000 শিশু সন্তানের মাথা কাটিয়া 3 মাস পরে ফেরাউনের কাছে আসছে। ফেরাউন আবার গণক ঠাকুরদেরকে ডাকছে, দেখো তো এবার আমার দুশ্মন মুসানি মরছে। তারা বসে আবার মন মেজার, বাদশা লাভ নাই, 80,000 শিশু সন্তানকে হত্যা করেছেন, কিন্তু আপনার দুশ্মন মুসা এখনো মরে নাই, তার মায়ের কোলে সহি সালামতে আছে।
হযরত মুসা নবী বাবাজি মায়ের কোলে লালিত পালিত হইতেছে। তখন ফেরাউন বলল, কোথায় আছে তাড়াতাড়ি বের হো। সৈন্যবাহিনী বের হয়ে গেল আবার কতলের জন্য। মুসা নবীর একটা বোন ছিল 10-12 বছরের, নাম ছিল মরিয়ম। নদীর পারে ছাগল চড়াইতে গেছে, চড়াইতে দেখলো তাদের বাড়ির দিকে ফেরাউনের বাহিনীরা আসতেছে। দৌড়াইয়া মায়ের কাছে যায় বলে, মা, ফেরাউনের বাহিনী আমাদের বাড়ির দিকে আসতেছে গো মা, এখন আমার ভাই মুসাকে কতল করে দিবে, আমার ভাইকে কেমনে বাঁচাবো, আমার ভাইকে কেমনে বাঁচাবো? মুসা নবীর মা একবার সামনে যায় আরেকবার পাছনে যায়, মুসাকে কেমনে বাঁচাবে? পেলে তো এখন জবাই করে সমুদ্রে ভেসাই দিবি। গায়েব থেকে আওয়াজ আসলো, এ মুসার মা, ভয় করিস না, তোর চুলার আগুনের মধ্যে তোর মুসাকে ছেড়ে দে আর ডেকসি দিয়া ঢাক, আমি আল্লাহ মুসাকে রক্ষা করব। আরো আসতে হোক, আরো জোরে। মুসা নবীর মা দেরি নাই, এমনি চুলার মধ্যে মুসা নবীকে রাখিয়া ডেকসি দিয়া ডাকিয়া সৈন্য বাহিনী প্রবেশ করে দেখে ঘুনু ঘরের মধ্যে মুসা নাই, চলে গেছে। মুসা নবীর মা তার মেয়ে মরিয়মকে বলে, মরিয়ম রে, মনে হয় আমার ছেলে মুসা জ্বলে আঙ্গার হয়ে গেছে, যদি একটা হাড়ের টুকরো পাই বুকে জড়াইয়া জিন্দিগি কাটায় দিব রে। মুসা নবীর মা চুলার কাছে যাইয়া বাবা দেখছি সরায় দেখি মুসা নবী এক হাতে জান্নাতি ফল খেতেছে আর এক দিয়ে আগুন দিয়া খেলা করতেছে। ডাক দিয়া কমা, চিন্তা করিস না, আমার আল্লাহ আমারে ভালো রেখেছে। আর জোরসে কোন সুবহানাল্লাহ। এমনি মুসা নবীর মা মুসা নবীকে নিয়ে লালন পালন কোলে নিয়ে চুমু খাচ্ছে আর চিন্তা করতেছে কি করব রে, কোন সময় নাকি আসি আমার বাবা মুসাকে হত্যা করে ফেলে। চিন্তা করতেছি, রাতের বেলা কাটাইছি আর স্বপ্নে আল্লাহ বলে দিছে, মুসার মাগো, ও মুসার মা, একটা বাক্স বানাও, বাক্স বানিয়ে নদীর মধ্যে বাসায় দাও, তোমার মুসাকে যখন বাসায় দিবা আমি আল্লাহ ঘোরায় তোমার কোলে পৌঁছায়া দিব। মুসা নবীর মা সকাল থেকে ঘুম থেকে উঠি মনে মনে কয়, বাক্স কেমনে বানাবো, মিস্ত্রি কেমনে করবো, কার কাছে বলবো, কেনা ফাঁস করে দেয় আর আমার ঘরে আমার সন্তানকে হত্যা করে ফেলে। মুসা নবীর মা সকালবেলা ভোরবেলা দেখে এক ফেরিওয়ালা মিস্ত্রি ডাকতেছে, মিস্ত্রি লাগবনি, কেউ বাক্স বানাইবানি, কেউ কোনো কাজ করবানি, এই বলে মিস্ত্রি আওয়াজ করতেছে। মুসা নবীর মা ডাক দিয়া কয়, বাবা তুমি কি বানাও? কমা, অনুমতি যদি দিতে দরকার হলে আমি বাক্স বানাইতে পারি, তুমি যদি বলো এমন বাক্স বানাইতে পারি সমুদ্রে বাসায় দিতে পারো।
মুসা নবীর মা কয়, বেটারি আমার মনের কথা কয়, ও বেটা আমার তো এরকম বাক্স দরকার, কাঠ পামুকু লোহা পামুকু। মেস্তুরি কয়, আমার কাছে কাঠ আছে, আমার কাছে লোহা আছে, আমি বানিয়ে দিব, অস্ত্র আছে, একটু পানি লাগবে ধার দেওয়ার জন্য, অস্ত্র ধার দেওয়ার জন্য একটু পানি লাগবে, আপনি একটু পানি আনেন, নাও লাগতে পারে। মুসা নবীর মা পানি আনতে যায়, দেখে মেস্তুরি বাক্স বানায়া বসে আছে। ওরে মিস্ত্রি, বাক্স পানি লাগবে না, না না না, পানি লাগবে না। মুসা নবীর মা ডেকে বলেন, এ মিস্ত্রি, তোমার কাঠের মূল্য কত, তোমার লোহার মূল্য কত, তোমার মজুরির মূল্য কত? মিস্ত্রি কয়, মা গো, আমি এমন মিস্ত্রি, কোনো টাকা নেই না, বিনা টাকায় মিস্ত্রি করি, কোনো পয়সা নেই না। এবার মুসা নবীর মা বলেন, মিস্ত্রি রে, মিস্ত্রি, কাঠের মূল্য নিয়ে যাও, লোহার মূল্য নিয়ে যাও, তোমার মজুরি না নিলা। কয়, না মা, আমি লোহার মূল্য নিব না, কাঠের মূল্য দিব না। মিস্ত্রি স্পিডে হাঁটা শুরু করছে। মুসার মা পাছনে পাছনে কো, মিস্ত্রি নিবা না রে, তাড়াতাড়ি আমার কিছু পয়সা হলে নিয়ে যাও। কিন্তু মিস্ত্রি দাঁড়াইতেছে না। ডাক দিয়া বলেন, এ মিস্ত্রি, এই বিপদের সময় রে মজুরি টাকা নিলা না, কাঠের টাকা নিলায় না, লোহার টাকা নিলায় না, এত বড় উপকার করলাম, অন্তত পক্ষ তোমার নামটা বলে দাও, আমি মাঝে মধ্যে তোমার জন্য দোয়া করব। মেস্তুরি ডেকে বলে, মা, ও মুসার মা, আমি দুনিয়ার মেস্তুরি না গো, আমি আল্লাহর দরবারের মেস্তুরি, আমার নাম হলো জিবরাইল। আমি কার দরবারের মেস্তুরি? আল্লাহর দরবারের মেস্তুরি। আজকে মেস্তুরির অভাব নাই। যদি সৎ মেস্তুর হন, ইব্রাহিম নবীর সাথে জান্নাতে দেখা হবে। যদি সৎ যোগালি হন, ইসমাইল নবীর সাথে জান্নাতে দেখা হবে। কিন্তু মিথ্যা তো বলেন, ইট লাগবে বেটার 10,000, কোন লাগবে 5,000। কথা লামা নদীতে এরপর লঙ্গি খুললা ভাগবো, কথা না, এটা সিস্টেম। এ কি মিথ্যাচার করবা না, সত্যের সাথে কাজ করবা। মিথ্যাবাদী জান্নাতে যাবে না, মিথ্যাবাদীর উপর আল্লাহ লানত। কথা জোরে বলে, খারাপ লাগে নাকি? আর কিছু বলবো? রাত কিন্তু অনেক রাত্রি দিছে, আমাকে বলছিল 11টায় দিবে, আমি 10:30টায় পড়ছি। যাই হোক, খুশি হলাম, আপনারা অনেক মানুষ বসে আছে, ফিল আপ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলেন না, আরো জোরে বলে। আমার প্রাণের বাবাজি খেয়াল করেন ভালো করিয়া, মুসা নবীর মা বাক্স পাওয়ার পরে গো, বাক্সর ভিতরে মুসা নবীকে ভরিয়া সমুদ্রের মধ্যে ছেড়ে দিয়েছে। আল্লাহ এদিকে আসিয়ার অন্তরে মহব্বত করছে। আসিয়াকে আল্লাহ বলে দিছে, আসিয়া, আজকে বনি ইসরাইলের পয়গম্বর মুসা যাবে, ওই মুসা সুন্দর ছেলে, তুমি ঘাটের মধ্যে গোসল করতে যাবা, তাকে নিয়ে তুমি লালন পালন করবারে।
তাকে কি লালন পালন করবা। হযরত আসিয়া সঙ্গী সাথী লইয়া সমুদ্রের মধ্যে যখন গোসল করতে গেল, দেখে একটা বাক্স আসতেছে। তার তো আগেই আল্লাহ জানাই দিছে, বাক্স কাছে আনছি। কুলে দেখে পূর্ণিমার চাঁদের চেয়ে ফুটফুটে সুন্দর একটা সন্তান বসে আছে। বনি ইসরাইল পয়গাম্বরের মধ্যে সবচেয়ে বেশি সুন্দর ছিল মুসা আলাইহিস সালাম। মুসা নবীকে কুলে নিয়ে ফেরাউনের দরবারে যায় কয়, আরে আমার স্বামী ফেরাউন, আমার তো সন্তান হয় না রে, তুমি এখন ডোল ফিটায় দাও, মানুষকে জানায় দাও আসিয়ার ঘরে ফেরাউনের ছেলে হইছে। কয় আসিয়ার ইডি আমার দুশ্মন মুসা হইব। কয় তোমার খালি সন্দেহ। কয় আমি ফাঁস করবো, তোমার যে যোগ্যতা নাই বাচ্চা জন্ম দেওয়া। এই জন্য এই গোমর যদি লুকায় থাকতে চান তাহলে ডুল ফিটাই দেন। ফেরাউন দিশমিশ না পায় কয় ডুল ফিটা আমার ঘরে ছেলে হইছে। বোর কেজাত পড়লে বোত্তা বোত্তা হয়, কথা ঠিক কিনা? কথা তখন না, এটা দিশে আর হয়ে যায়। মামলা বর যদি গরম হয় আজকে আর সিট মিলত না। দোস্ত বুজুর্গারা খেয়াল করেন ভালো করে, হযরত মুসা নবী তার পুত্র ফেরাউন ঢোল পিটায় দিল, আসিয়ার ঘরে ছেলে হইছে, দুধ পান করাবো, দুধ মা দরকার, বাবাজি এলহাম করে দিল, অর্থাৎ মাইকিন করে দিল। দলে দলে মানুষ আসতেছে, বাদশার ছেলে হইছে, দুধ পান করাবো। কত মহিলা আসছে কুলে নিচে, মুসা নবী কারো স্তনে মুখ দেয় না রে। আস্তে আস্তে যখন সব মহিলা চলে আসছে, কারো মুখে মুসা নবী মুখ দেয় না। ফেরাউন বলে দেয় না, আর কি বাকি আছে? তালাশ করে একজন খবর দিল, একজন মহিলা এখনো বাকি আছে। ওই মহিলাকে আনার পরে যেতে দেরি, মুসা নবী দুধ পান করতে দেরি করে নাই। উনি হলেন মুসা নবীর মা। ফেরাউন ডেকে বলে, তোমার কপাল ভালো, তুমি তোমার দুধ আমার সন্তান খেয়েছে, এবার টাকা করে যা লাগে তোমারে দিমু, পয়সা দিমু, তোমার জীবন চলার জন্য টাকা দিমু, আমার সন্তানকে সুন্দর রাখার জন্য সব দিমু। আল্লাহ কয় আমি ফালাইমু, তোর কানে ধরে ফালাইমু। কতক্ষণ ঠিক কিনা? কইছিল মেরে ফেলবে, আল্লাহ ফেরাউনের ঘাড়ি লালন পালনের ব্যবস্থা করছে। সুবহানাল্লাহ বলেন না। আরে দুস্থ বুজুর্গরা খেয়াল করেন ভালো করিয়া, কয়েক বছর হয়ে যায় ফেরাউন মুসা নবীকে একদিনও কুলে নেয় না। এই হারামির মনে সন্দেহ, কইটাই মুসা হবে, আমারে ধ্বংস করে দিবে। আসিয়া একদিন রাজ পোশাক পরাইয়া কুলে নিয়ে কয়ে, দেখতেছি তো কয়েক বছর হয়ে যায়, কুলে উঠাও না, তোমার খালি সন্দেহ হয়, ইটি মুসা হয়, একটু কুলে নাও, মানুষ সন্দেহ করবে তোমার সন্তান না, একটু কুলে নিয়ে মানুষকে দেখায় দাও তোমার সন্তান। ফেরাউন কয় ঠিকই আছে, মানুষ তো সন্দেহ করবে, আমি তো কুলে উঠাইতেছি না। মুসা নবীকে এইভাবে কুলে নিছে, মুখটা বাড়াইছে চুমু দিবি, মুসা নবীর ডান হাত দিয়ে তার ডান গালে এমন থাপ্পড় মারছে, একটা চিৎকার করে আওয়াজ করছে। এত বড় চিৎকারের আওয়াজ দিছে, ফেরাউনের এই চিৎকারের আওয়াজ কয়েক মাইল পর্যন্ত শোনা গেছে। মানুষ দৌড়ে আসতেছে, ক্ষুধা এখানে খান্দে, ক্ষুধা এখানে খান্দে, মানুষ দৌড়ে আসতেছে। এখন যদি কয় ফুলায় চর মারছে, বাচ্চা ছেলে চর মারছে, এই জন্য ক্ষুধায় খান্দে, সরম না। ফেরাউন ক আমি এমনই খান্দি। কি কয়? যদি কয় ফুলায় চর মারছে ক্ষুধারে, ক্ষুধায় খান্দে বেতায়, সরম হবে না? খ আমি এমনি খান্দি। মানুষ কয় ক্ষুধা এমনি খান্দে, মারাত্মক ভূত মার্কা। আসিয়া রে ইটি মুসা হবে রে, আর কেউ না রে, এমন তাবর দিছে রে, জনি পোকা দেখায় দিছে। কইটি আসি আসি এক তোমার খালি সন্দেহ, এরকম তাপ্পর তা আমার অমানি দেয়। মুসা নবীর তাপ্পর বড় শক্ত। আজরাইলকে একবার তাপ্পর দিছিল মুসা, কি আজরাইল দিছিল এক কিপ্তিরও ভুসি মারছিল সামনে, কই মানে কি কি করছিল, মানে তাপ্পর বড় শক্ত। কারণ উনি জালালি মেজাজের নবী ছিলেন। গরম মেজাজের বলা নবীর শানে আদব না। নবীর শানে কি, নবীদের ব্যাপারে ভাষা প্রয়োগ সাধারণ মানুষের চেয়ে উচ্চ থাকতে হবে, উচ্চ লেভেলের। আমরা কিন্তু ভাষা প্রয়োগ করতে, আমার ব্যাপারে যেটা নবীর ব্যাপারে সেটা না, নবীর ব্যাপারে উচ্চ ভাষা প্রয়োগ করতে হবে, বেয়াদবি হবে। যে গরম মেজাজ বলা নবীর শানে হয় না, আমরা স্বাভাবিক ভাষা এটা নবীর জালালি মেজাজ। সুবহানাল্লাহ, আরো জোরে। দোস্ত বুজুর্গানে খেয়াল করেন ভালো করে। এইভাবে মুসা নবী বড় হতে হতে বড় হতে লাগলেন। আসিয়া তো ফেরাউনকে খুদা মানে না, আল্লাহকে তো আল্লাহ মানে। আমাদের আল্লাহ তামাম সৃষ্টির মালিক, তিনি কে সৃষ্টিকর্তাকে মালিক খোদা মানে, ফেরাউনকে মানে না। ফেরাউন খবর পেয়ে আসিয়ার প্রতি জুলুম নির্যাতন শুরু করে দিয়েছে। নাউজুবিল্লাহ। যখন জুলুম শুরু করল, নির্যাতনের এক পর্যায়ে আসিয়া বলে, মালিক আমি সব ছেড়ে দিতে পারি, আমার জীবন বিলীন করে দিতে পারি, তোমাকে ছাড়তে পারি না গো আল্লাহ, তুমি আমাকে জান্নাত দান করো। আল্লাহ বলে, আসিয়া রে, শুধু জান্নাত দিব না, না, স্বামী দিয়া তুমি সুখী হতে পারো নাই, আমার হাবিবুল্লাহ আখিরি নবীর বিবি হিসাবে তোমাকে মনোনীত করব।
যে আমার নবীর বিবি হিসাবে আসিয়া জান্নাতে থাকবে, ঈসা নবীর মা মরিয়মও আমার নবীর বিবি হিসাবে জান্নাতে থাকবে। আরো জোরে কর।